আসসালামু আলাইকুম। বগুড়াতে এত সুন্দর একটি গ্রাম আছে যেটা আপনারা এখনো জানেন না। আর এই গ্রামে কোটি টাকা মূল্যের ব্রিজ আছে, কিন্তু সেই ব্রিজের উপর দিয়ে ভারী কোনো যানবাহন চলাচল করে না, চলাচল করে শুধু ভ্যান গাড়ি। এখানকার মানুষেরা এখনো ইটালি সেলুনে চুল কাটে, মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য ধরে রাখছে এই গ্রামে আসলে সেটা দেখা যায়। গ্রামের মাটির রাস্তায় এখানে চলাচলের জন্য মানুষজন হেঁটে যাওয়াকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। সবাই ভ্যান গাড়ির বদলে হেঁটে যাওয়া আসা ব্যবহার করে। আর যদি দূরের কোনো পথ হয় তারা সেখানে ভ্যান গাড়িতে ওঠে। অনেক সুন্দর নদী থাকায় বাচ্চারা নদীতে গোসল করতে পারে। গ্রামের ছোট ছোট বাচ্চারা বিকালবেলা খেলাধুলা করে, যেটা অনেক বেশি ভালো লাগে। এটা দেখে আমাদের অতীতের কথা মনে পড়ে যায়। গ্রামের পাশে দিয়ে বয়ে গেছে বাঙালি নদীর একটি শাখা নদী, যেটা এই গ্রামকে সৌন্দর্য করে তোলার জন্য যথেষ্ট। আর এই শাখা নদীর উপর নির্মিত হয়েছে একটি ব্রিজ, যা এই গ্রামকে আরো বেশি সৌন্দর্য করে তুলেছে। আর এই ব্রিজটি নির্মিত হয়েছে 2020 সাল থেকে 2023 সালের মাঝামাঝি সময়ে। আর এই ব্রিজটি নির্মিত হয়েছে সম্পূর্ণ জাপানের সহায়তায়। আপনি যদি বগুড়া শহরে ঘোরার মতো কোনো জায়গা না পেয়ে থাকেন তাহলে আমি ঠিকানা বলে দিচ্ছি, আপনারা এই জায়গাতে এসে ঘুরে যাবেন। বগুড়া শহর থেকে সোজা চলে আসবেন বাগবাড়িতে। বগুড়া থেকে বাগবাড়ি পর্যন্ত সিএনজি ভাড়া নেবে মাত্র 40 টাকা। বাগবাড়ি সিএনজি স্ট্যান্ডে নামার পরে এখানে আপনারা ভ্যান পেয়ে যাবেন। ভ্যান ভাড়া মাত্র 5 টাকা করে নেবে। বাগবাড়ি থেকে এই ব্রিজ পর্যন্ত আসতে আপনার সময় লাগবে 20 মিনিট, অথচ ভাড়া নেবে মাত্র 5 টাকা। আর এই ব্রিজটির নাম হলো বমগাড়া ব্রিজ, যেটা আপনারা গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারবেন। আর খুবই সুন্দর জায়গা, বিশেষ করে আপনারা বিকালবেলা এখানে এসে সময় কাটানোর জন্য সেরা একটি জায়গা হতে পারে। ব্রিজের পাশে সুন্দর একটি জায়গা আছে, যেখানে বসে আপনারা নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন আর ঠান্ডা বাতাস পাবেন। আর এই যে সামনে ফাঁকা জায়গা দেখতে পারতেছেন, এইখানে আগে হাট বসতো, এখানে অনেক খাবারের দোকান ছিল, কিন্তু বর্তমানে সেই হাটটি তুলে অন্য জায়গায় স্থাপন করা হয়েছে। কিন্তু পরিবেশটা কিন্তু আগের মতোই সুন্দর আছে। পরিবার নিয়ে আপনারা এই জায়গাতে ঘুরতে আসতে পারেন, কারণ এই জায়গাটা খুব বেশি সুন্দর। বগুড়া শহর থেকে একটু বাহিরে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা খুঁজে পাবেন, কিন্তু নদীর আশেপাশের জায়গাগুলো সবসময়ই বেশি সুন্দর হয়ে থাকে। এই জায়গা সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে এইরকম সুন্দর জায়গায় আপনারা ঘুরতে আসতে পারেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।